ব্যবসা সম্বন্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, পৃথিবীতে মোট আয়ের অর্থের 90% আছে ব্যবসায়। ব্যবসায় কতটা লাভ করা শরীয়ত সঙ্গত? কেনা বা তৈরি দামের দ্বিগুণের অধিক নয়। দাঁড়িপাল্লা কিভাবে ধরতে হবে? সরলভাবে, কখনোই কম ওজন দেওয়া চলবে না। কি ব্যবসা চলবে না? মজুতদারি, কুকুর, শুয়োর, তার বাচ্চা বিক্রি, শিকার বা তার কোনো অংশ নিয়ে ব্যবসা, যেমন মদ, গরু, ছাগল, ভেড়ার এঁড়ে মেড়া নিয়ে পাল দেওয়া, এর পয়সা হারাম। খোয়াড়ের ব্যবসা চলবে না। নির্বীজকরণ কারবার চলবে না। ছাগল, ভেড়া, মোরগ, গরু তেজি হবে এই ধারণায় নির্জীবকরণ চলবে না, তবে অত্যাচার রোধ করার নিয়তে চলবে। বাড়িতে কুকুর পোষা চলবে না, তবে বাড়ি পাহারার নিয়তে চলবে। ব্যবসায় ধার দিয়ে অধিক দাম ধার্য চলবে কি? অধিক দাম নেওয়া বা দেরি হলে টাকার সুদ নেওয়া চলবে না। ভাগে ব্যবসা চলবে কি? হ্যাঁ, চলবে, তবে লিখিত করা উচিত। ধাতুর টাকা গলানো চলবে কি? না, চলবে না। ব্যাংকের ব্যবসা চলবে কি? বিনা সুদে চলবে।